আর এইটা একটা সুড়ঙ্গ জমিদার বাড়ির, কিন্তু এখন এটা বন্ধ করে দেওয়া হয়েছে।
নেতাজির সঙ্গে যখন একটা ফিকশন হয়েছিল গান্ধীজির, ওই সীতারামাইয়া বলে সেই সময় বোধহয় দাঁড়িয়েছিলেন কংগ্রেসের হয়ে, এরকম কিছু একটা ব্যাপার ছিল, যেটা কংগ্রেস পার্টির ব্যাপার ছিল।
হুম হুম হুম
সেই সময় যে ঝামেলাটা হচ্ছিল লর্ড সিনহার সঙ্গে গান্ধীজির, সেইটাকে মেটানোর জন্যে লর্ড সিনহা একটা মানে রোল দিয়েছিলেন, ভাইটাল রোল।
হুম আচ্ছা, এই জায়গায় এইখানে শুটিং হয়েছিল নবাব সিনেমার। সেই সিনটা মনে করো, তখন নবাবের শেষ দিকে সে পুলিশরা খুঁজছে নবাব কোথায়, নবাব পালিয়ে যাবে কোথায়। নবাব তখন এইখান থেকে বলছে সেই পুলিশ অফিসারের ড্রেস পরে, আমি এখানে।
টাকাটা দিয়েছেন লর্ড সিনহা, প্ল্যানিংটা করেছিলেন রবীন্দ্রনাথ।
সিনহা আছে। আরে বাবা, দারুণ।
তো এই রবীন্দ্রনাথের প্ল্যানিংয়ে আপনি বিশ্বভারতী যা যা দেখছেন, তখনকার রবীন্দ্রনাথের চিন্তাটা করুন, দেখুন আমাদের স্কুলে সেই সেই জিনিসগুলো ছিল।
হুম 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 হুম। এই কুয়োটাকে নিয়ে একটা অপপ্রচার আছে, এখানে জেনে নেবো স্থানীয় মানুষদের কাছ থেকে। আমরা উঠে এলাম এই রাস্তাটা দিয়ে, দেখে নাও, দেখতে পাচ্ছ? আর এইখানে সিঁড়ি গর্ত, এইবার উপরে উঠতে হবে। কত কত কিভাবে উঠবো জানি না, গোপ্রো রেখে উঠছি। হুম
দাঁড়ান, উনি যাবেন বলছেন, ওনাকে উঠিয়ে নিন।
আরে বাবা, নামিয়ে ঢুকতে হবে, একটু অন্ধকার, আলো আঁধারি পেরিয়ে গেলে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এইখানে শুটিং হয়েছিল গুপ্তধনের সন্ধানে। সোনাদা এখানে ছিল, ঝিলিক ছিল, আর আমি যেটা দিয়ে বেরোলাম এইখান থেকেই রজতাভ দত্ত এসেছিলেন।
একটা অপপ্রচার, ভৌতিক অপপ্রচার তো আছেই, এবং এই অপপ্রচারটা যাদের করতে দেওয়া হয় না বা যারা শহুরে মানুষ, কোট আনকোট ক্যালকাশিয়ান মানুষ, যাদের বারাসাত থেকে বনগাঁ, যারা পুরোটাই যাদের কাছে কলকাতায়, এবং যারা বিশেষ করে গ্রামে এসে শহুরে মানসিকতা দেখিয়ে একটু extra benefit, extra privilege demand করে ভেতরে ভেতরে, তাদের ক্ষেত্রে সমস্যা। তার কারণ দেখুন।
এই বাড়িতে আমরা ছোট থেকে, আমরা শিশুকাল থেকে এখানে আছি, এবং 25-26 বছর 28 বছর যখন বয়স, তখন ধরুন এখান থেকে আমরা শিফট করে ওই সাইডে গেছি, এগুলো ভেঙে গেছে।
হুম, সাবস্ক্রাইব করে দিলাম। আচ্ছা,
কিন্তু এই যে ভূতের ব্যাপার যেগুলো লোকে প্রচার করে, এইগুলো একটা চ্যানেল থেকে আপনাদের মতনই এসে চ্যানেল থেকে এসে প্রচার করে দিচ্ছে।
এইগুলো অপপ্রচার। ইউটিউবে আমি অনেকগুলো দেখেছি হন্টেড হন্টেড বলে এগুলো করছে।
আচ্ছা, ভূত কখনো হতে পারে? আমরা তো জীবনে ভূতকে দর্শন করলাম না।
বাবা এমনভাবে প্রচার করা হয়েছে, আমরা সে ভৌতিক বাড়ি ভূত।
না, ইউটিউব যদি সার্চ করেন, এখন যদি আপনি ইউটিউব সার্চ করেন স্যার, তাহলে আপনি কোথা থেকে আসছেন?
সাপ,
আমি আসছি কলকাতা থেকে।
কলকাতা থেকে। তা আপনি যদি ইউটিউব সার্চ করেন, নিশ্চয়ই আপনিও এখানে আসার আগে সার্চ করেছেন, নিশ্চয়ই পেয়েছেন হন্টেড হন্টেড।
আমি হ্যাঁ সার্চ করেছি।
আমিও দেখেছি হন্টেড হন্টেড। এগুলো অপপ্রচারগুলো কেন?
এটা
একটা গ্রামের মানুষের আবেগ জড়িত থাকে, একটা জায়গার আবেগ জড়িত থাকে, সেই জায়গার নাম যাই হোক নেবে, কোনো না কোনো নাম হতে পারে, কোনো না কিছু, সেটা কারো ভালো লাগতে পারে, কারো খারাপ লাগতে পারে, একটা জায়গা, তার সঙ্গে গ্রামের মানুষের আবেগ জড়িত, সেই আবেগটাকে কেন তারা আঘাত করবে?
কিচ্ছু ফিল করতে পারলাম না। আমাদের রাতে এখানে ক্লাবের
এনাদের বাড়ি, এনাদের একটা পারিবারিক ঐতিহ্য আজকের নয়। স্যার যা বললেন তো কোথায় চিন্তা করুন, কলকাতার লর্ড সিনহা রোড এনার পরিবারের নামে, তার একটা কত বড় ঐতিহ্য, সেইটাকে মানুষ বার করে নিয়ে আসুক, সেই ইতিহাসটা বার করে আমরা চেষ্টা করি এই জিনিসগুলোকেই মানুষের সামনে তুলে ধরতে, যাতে মানুষ এগুলো জানুক, আসুক, তারা এই জায়গাগুলোতে এসে দেখুক।
অপপ্রচার না করলেই হলো।
কারণ একটা বাড়িতে যদি সাধারণ মানুষ আসে, আমি আমার চ্যানেলের দর্শকদের বলছি, তারা এরকম ধরো আসবে, এরকম বাড়িগুলোর ছবি তুলবে, ঠিক আছে, দিয়ে চলে যাবে, দিয়ে বলে কিছুই দেখার নাই, দুটো ভাঙা বাড়ি দেখলাম, চারটে জানলা দেখলাম, চারটে দরজা রয়েছে, বাড়ি ভেঙে পড়ে যাচ্ছে, দুটো কুলুঙ্গি দেখলাম, বা এখানে একটা কুয়ো রয়েছে। কিন্তু এটা কি ইতিহাস বলো? ইতিহাস কিন্তু লুকিয়ে আছে এরকম ঝোপ ঝাড় পুরনো ভাঙা বাড়ির দেওয়ালের আনাচে কানাচে কত ইতিহাস লুকিয়ে আছে। এক সময় হয়তো গম গম করতো এই সময় এই জায়গা, আজকে হয়তো সেখানে রয়েছে খণ্ডহর, কিন্তু সেই কাহিনী তুলে ধরতে চাই আমার চ্যানেলে। নমস্কার বন্ধু, স্বাগত জানাই তোমাদের নিজস্ব চ্যানেল D&D-তে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বোলপুর, বোলপুরের কাছে রায়পুর রাজবাড়ি। আমার পেছনেই হচ্ছে রায়পুর রাজবাড়ি, দেখতে পাচ্ছ তার চিহ্ন। তো চলো ভেতরে ঢুকবো, তোমাদেরকে দেখাবো এই রায়পুর রাজবাড়ি এবং এর সঙ্গে জানাবো এর ইতিহাস। ভিডিওটার সঙ্গে থাকো। রায়পুর রাজবাড়ি বোলপুর থেকে কয়েক কিলোমিটার দূরে অবস্থিত এই রাজবাড়ি। এই রাজবাড়ির প্রতিটি ইঁটের খাঁজে খাঁজে জড়িয়ে আছে অনেক ইতিহাস। বিদেশে পড়তে যাওয়ার জন্য বাড়ির ত্যায্য পুত্রের সাথে মায়ের দেখা করার অদ্ভুত সাক্ষাতের ইতিহাস। কলকাতার বিখ্যাত রাস্তা লর্ড সিনহা রোড। কে ছিলেন লর্ড সিনহা, কিভাবে এখানে জমিদারির সৃষ্টি হলো তার ইতিহাস, আবার santiniketan প্রতিষ্ঠার সাথে কিভাবে জড়িয়ে আছে এই রাজবাড়ি তার ইতিহাস। আজ আমরা ঘুরব এই রাজবাড়ি, দেখব প্রতিটি ইটের ভাঁজে ভাঁজে জড়িয়ে থাকা সেই ইতিহাস।
এটা ছিল ওইদিকে, হ্যাঁ, ওই যে পাঁচিল দেওয়া রয়েছে এখন ঘেরা, ওইদিকে একটা চারটে গেছে, আর বড় গেট ছিল।
আচ্ছা, ওইদিকে ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফটক ছিল নাকি? বড় গেট ছিল, ফটক।
হ্যাঁ হ্যাঁ,
কটা ফটক ছিল এরকম?
চারটে ফটক ছিল।
চারটে ফটক ছিল, সেই চারদিকে চারটে।
ওইদিকে একটা ছিল, চারদিকে চারটে ছিল।
তা ফটকগুলো আছে, কোনো ধ্বংসাবশেষ আছে না ফটকগুলোর আর কোনো অস্তিত্ব নেই,
না না না, ওই তো ফটকের জায়গায় গ্রাউন্ড হয়ে গেছে।
গ্রাউন্ড হয়ে গেছে।
হ্যাঁ,
দিয়ে এখন এইটা একটা ঢোকার মতো আপনারা।
এইটা ঢোকার মানে এইটা আমাদের ক্লাব।
আচ্ছা
এবারে যারা ঢুকবে ক্লাবের সামনে দিয়ে ঢোকে, মানে একটা রেস্ট্রিকশান আছে তো।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সে দেখতে পাচ্ছি এখানে যে রেস্ট্রিকশন রয়েছে।
হ্যাঁ, এই যে ছেলেরা রয়েছে দেখুন।
এই ছেলেরা, এই ভাইরা মেনটেনেন্স করে পুরো জায়গাটাকে, এবং তার কারণ হচ্ছে এই জায়গাতে বিভিন্ন রকম অসামাজিক কাজকর্ম হতো, এরা সেইগুলোকে বন্ধ করেছে এবং এরা দায়িত্ব নিচ্ছে। এই আমরা যে ধরো তোমরা যে আসবে, ঝোপঝাড় যদি হয়ে থাকে একটা জায়গা, সেখানে কিন্তু কিচ্ছু পাবে না। আমি তোমাদেরকে ভেতরে ঢুকিয়ে দেখাবো, একটা কিচ্ছু পাবে না, চকচক করছে পুরো জায়গাটা। তো চলো আমরা প্রবেশ করি স্যারকে নিয়ে। একটু মাথা নামিয়ে ঢুকতে হবে তোমাদের, এই হচ্ছে প্রবেশ পথ, মাথা নামিয়ে ঢুকতে হবে। একটু অন্ধকার, আলো আঁধারি পেরিয়ে গেলে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এইখানে শুটিং হয়েছিল গুপ্তধনের সন্ধানে। সোনাদা এখানে ছিল, ঝিলিক ছিল, আর আমি যেটা দিয়ে বেরোলাম এইখান থেকেই রজতাভ দত্ত এসেছিলেন। জমিদার বাড়ির কিছু কিছু জায়গা কিন্তু খুব বিপজ্জনক, যেমন যেটা দেখাচ্ছি এদিকটা দেখো, গত বছর এই অংশটা ভেঙে পড়েছিল। তবে কলকার কাজ কিন্তু গোটা জমিদার বাড়ি জুড়ে অপূর্ব। ছাদের ওপরের দেখো কাজগুলো দেখো, অপূর্ব কিন্তু কাজ। দোমহলা বাড়ি, দোতলা, আর চওড়া পাঁচিল।
না, আপনি আসুন,
আরে বলো না কাহিনী বলো।
কাহিনী অঙ্কুশ আসুক বলতে পারবো ভালো।
হ্যাঁ
ওই ওপরটাতে একদম ওই যে তিনতলা, ওখানটাতেই আমাদের চুক্তিপত্রটা স্বাক্ষর হয়েছিল।
হ্যাঁ, আচ্ছা, ওই তিনতলার ওই ঘরটায়, আচ্ছা ওই ঘরে স্বাক্ষর হয়েছিল santiniketan কে যেটা দেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরকে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তিনতলার ঘর আজকে কিন্তু ভগ্ন প্রায়। আর এইটা একটা সুড়ঙ্গ জমিদার বাড়ির, কিন্তু এখন এটা বন্ধ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা একটা সুড়ঙ্গ।
আচ্ছা, এটা এগুলো যেত কোথায় সুড়ঙ্গগুলো?
মানে আমাদের শোনা কথা একটা নদীতে উঠতো, আর একটা আমাদের যে বাস স্ট্যান্ড রয়েছে মেন ওখানে। এরপর আমি সঠিক জানি না, দুটো আর কি।
মানে দুটো, তাহলে এটা একটা, আর একটা
আর একটা ওই ঢুকেই ডান দিকে আছে।
ঢুকেই ডান দিকে আছে। আচ্ছা চলো সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। আর্চটা খালি রয়ে গেছে তিনতলার টাচ করে।
বলেছি আর একটা গুপ্তধনের সন্ধান, এখানে একটা সুড়ঙ্গ ছিল, দেখেছো আলো আঁধারির ভেতর দিয়ে যাচ্ছি।
এই যে
ভাই একটু আলোটা মারো, আর বন্ধ করে দিয়েছে।
আপনি ঢুকতে পারেন এখন, এটাতে ঢুকতে মানে দেখাতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে দেখা যায়?
হ্যাঁ দেখা যাবে, এটা একটু ঢুকতে পারেন আপনি।
আচ্ছা না থাক, রিস্ক নেবো না। হ্যাঁ এখানে রয়েছে, বন্ধ করা আছে। এরকম দুটো সুড়ঙ্গ দেখালাম তোমাদেরকে। এই সিঁড়িটা দিয়ে এলাম ভাইয়ের সাথে। চলো চলো তুমি চলো, তুমি আমার ভাই হচ্ছে, চলো। ভাইকে পেয়েছি, ভাইকে নিয়ে যাচ্ছি। দেখো টালির ওপর তৈরি করা, এই দেখো কাজ, দেখো জানলায় কিন্তু গর্ত হয়ে গেছে।
ডিজাইন।
আরে দেখো এগুলো সব বাটাম, আর আগেকার দিনে টালি দিয়ে তৈরি করা ওপরটা, ঠিক আছে, ছোটো ছোটো টালি খুলে গেছে। এ বাড়ি ভাঙতেও সময় লাগবে। এ আগেকার দিনে চুন সুরকির বাড়ি, শঙ্খ দিয়ে বানানো। এখন এদিকে রয়েছে মেঝেটা মাঝখানে বসে গেছে দেখতে পাচ্ছি। এদিকেও সিঁড়ি আছে, সিঁড়ির অবস্থা কিন্তু ভাঙা। এদিকে বাইরেটা দেখা যাচ্ছে। উঠছি তোমাদের জন্য। ওরে বাবরে, খাড়াই সিঁড়ি। এই দেখো এখনো কলকার কাজগুলো দেখো, কি কাজ রয়েছে এখনো। এটা একটা এক প্রকার ছাদ। আচ্ছা এই তিনতলার ঘর এটাই বলছিলে নাকি?
হুম হুম হুম,
এই ঘরটাতেই যাওয়া যাবে এদিকে?
হ্যাঁ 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 একদম।
আচ্ছা এটা তিনতলার উপরে।
এই ঘরটায় বসে চুক্তিটা স্বাক্ষর হয়েছিল, আপনি এখান থেকে খুব ভালো বুঝতে পারবেন। এই যে থার্ড ফ্লোর, ফোর, চারতলা।
আচ্ছা এই ঘরে চুক্তিটা স্বাক্ষর হয়েছিল, চারতলা এটা না? আমি ভাবছিলাম বোধহয় এই ঘরটা।
না না, এইটা
আচ্ছা এই ঘরটা চারতলা। আর কলকার কাজগুলো দারুণ তো এখনো, অপূর্ব কাজ। সিঁড়িগুলো সব ভেঙে পড়ে গেছে নাকি বলো?
সিঁড়িগুলো ভেঙে পড়ে গেছে।
হ্যাঁ এখন ঘরের কুলুঙ্গিগুলো ভাঙা, সব কুলুঙ্গিগুলো ভাঙা দেখতে পাচ্ছি। বলে নাকি অনেকে, ভিডিওতে দেখেছি। তা মেঝেটা দেখো, একটা মেঝে দেখতে পাচ্ছি, মনে হচ্ছে মার্বেল করে রাখা রয়েছে। দেখো সব কুলুঙ্গি কিন্তু ভাঙা। এদিক দিয়ে দেখা যাবে।
এটা কি ওপরে যাওয়ার?
এটা উপরে যাও
এটা একদম হ্যাঁ ঠিক আছে, ব্যাগটা লাগলো আমার।
আস্তে।
এই ওপরে কারোরই ভিডিও দেখিনি।
এটা হচ্ছে চারতলা আর এটা হচ্ছে পাঁচতলা
হ্যাঁ, আরে বাবা, এটা আচ্ছা, এর উপরে আর একটা ফ্লোর আছে দেখো, হাত তুলে দেখিয়ে দিলাম, আর উঠতে পারছি না। সিঁড়ি হয়তো ওদিকে ছিল, ভেঙে গেছে। আর এদিকে সিঁড়ি ছিল, এইখানটা ভেঙে গেছে, টোটাল ভেঙে গেছে। কাজগুলো দেখো, একটা সেই আর্টিস্টিক, কি সুন্দর খুব খুব করে ডিজাইন করা, অপূর্ব শৈলীর কাজ। মনে হয় একটা মন্দির বোধ হয়, এমন কাজ করা রয়েছে। বেশ লম্বা পাড়া, এবং দূর থেকে দেখা যাচ্ছে গোটা রায়পুর গ্রাম।
গ্রাম।
অপূর্ব সুন্দর লাগছে কিন্তু। তাহলে একসময়, এখন যদি এত ভালো লাগে, আজ থেকে ধরো 200 বছর 300 বছর আগে গোটা গ্রামটাকে কতটা সুন্দর লাগতো। তখন তো আরও দূর দেখা যেত, কত দূর দেখা যাচ্ছে, অত গোপ্রোতে সব আসছে না। অপূর্ব। চলো, কোন ছাদে?
চলো ওই ছাদটায় যাবো, ওই ছাদটায়।
ওইদিকে ছাদে যায়, চলো ভাই।
সেই সময় বাংলায় চলছে বর্গির হানা। মেদিনীপুরের চন্দ্রকোনা থেকে লালচাঁদ সিংহ এখানে চলে এসেছিলেন বর্গি হানার সময়। লালচাঁদ সিংহের ছিল বিশাল কাপড়ের ব্যবসা। তখন জাহাজে ব্যবহৃত হতো পাল। লালচাঁদ সিংহ এই পালের কাপড় সরবরাহ করতেন। কাপড় তৈরির জন্য তিনি তখন প্রচুর তাঁতিদের এখানে নিয়ে আসেন। এই ব্যবসায় প্রভূত সম্পত্তি করে লালচাঁদ সিংহ এখানে জমিদারি আরম্ভ করেন। বাড়ি নির্মাণ করেন প্রায় 100 বিঘা জায়গার ওপর। santiniketan এর ভুবনডাঙ্গা রায়পুর রাজবাড়ির জমিদার ভুবনমোহন সিংহের নামে, শ্যামবাটি শ্যামকিশোর সিংহের নামে। ভুবনমোহন সিংহ ছিলেন ব্রাহ্ম ধর্মে দীক্ষিত। ভুবনবাবুর গুরুদেব ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। গুরুদেব দেবেন্দ্রনাথ ঠাকুর আসেন এই রাজবাড়িতে। তিনি যে ঘরে ছিলেন সেই ঘরের দেওয়ালে নিজের হাতে লিখে রেখেছিলেন বিভিন্ন কোটেশন। এই লেখা এখন আর নেই, প্লাস্টার ভেঙে পড়ে যাওয়ার জন্য। জমিদার প্রতাপনারায়ণ সিংহ, এনারই পিতা ভুবনমোহন সিংহ দেবেন্দ্রনাথ ঠাকুরের হাতে তুলে দিয়েছিলেন santiniketan তৈরি করার জায়গার কাগজ, সাম্মানিক 1 টাকার বিনিময়ে। এই রায়পুর রাজবাড়ির সন্তান ছিলেন লর্ড সিনহা। একবার লর্ড সিনহা ও ওনার দাদা নরেন্দ্র প্রসন্ন সিনহা ইলামবাজারের কাছে লাক্ষা চাষের টাকা আদায় করতে যান। 10,000 টাকা কালেকশন করে সিউড়ি থেকে হাওড়া, হাওড়া থেকে বিলেত চলে যান। ইংল্যান্ড যাওয়ার জন্য তাকে সমাজচ্যুত করা হয়।
মায়ের সঙ্গে দেখা করার জন্য মাঝে মাঝে আসতেন লর্ড সিনহা, কিন্তু যেহেতু জমিদার বাড়িতে প্রবেশ নিষেধ, সেহেতু গোয়ালঘরের কাছে থাকতেন তিনি। মা ছেলের জন্য এসে দাঁড়াতেন বাড়ির ছাদে, ছেলে দূরবীন দিয়ে দেখতেন মাকে। মা ছেলের এই অদ্ভুত সাক্ষাতের সময় চোখের জলে দৃষ্টি ঝাপসা হয়ে যেত। রায়পুর রাজবাড়ির শেষ জমিদার ছিলেন প্রমোদচন্দ্র সিংহ। প্রমোদবাবু লর্ড সিনহাকে এই বাড়িতে আবার নিয়ে আসেন।